নোয়াখালীর কবিরহাট উপজেলার এক নং নরোত্তমপুর ইউনিয়নের নূর সোনাপুর গ্রামে পারিবারিক জায়গা জমি সংক্রান্ত বিরোধে নয়টি পরিবারের চলাচলের পথ বন্ধ করেছেন একই ইউনিয়নের রুস্তম আলী ব্যাপারী বাড়ির মৃত ওবায়দুল হক ও দাউদুল হকের পরিবার। তথ্যসূত্রে জানা যায়, রুস্তম আলী ব্যাপারী বাড়ির পারিবারিক রাস্তাটি দীর্ঘ দুইশো বছর ধরে একই বাড়ির সবাই ব্যবহার করে আসছেন। সকলের পক্ষ থেকে এই রাস্তাটি চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছিল, কিন্তু একটি স্বার্থান্বেষী মহল পেশি শক্তির বলে নয়টি পরিবারকে গৃহবন্দী করার লক্ষ্যে যাতায়াতের পথে বাঁশের খুঁটি দিয়ে ব্যারিকেড দেয়, যার ফলে নয়টি পরিবারের লোকজন গৃহবন্দী হয়ে পড়ে। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয় সমাজপতি মোহাম্মদ নুরনবী বলেন, বাড়ির চলাচলের পথে ব্যারিকেড দেওয়ার বিষয়টি আমি শুনিনি। এদের জায়গা জমি সংক্রান্ত বিরোধটি দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা সামাজিকভাবে অনেকবার সালিশ দরবার করেছি। মাবুদুলের পরিবারের লোকজন সালিশ না মানায় বিষয়টি এখনও সমাধানে আসেনি। স্থানীয় ইউপি সদস্য মুকুলের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, মুম্বাই থেকে এক লোকের মাধ্যমে ঘটনাটি শুনেছি। এর আগে নাসিরের স্বজনরা চলাচলের রাস্তা বন্ধ করে দিলে আমরা সামাজিকভাবে ব্যারিকেডটি খুলে দেই। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত নাসির বলেন, গত কিছুদিন আগে মিজানের পরিবার আমাদের চলাচলের পথ বন্ধ করে দেওয়ায় আমরা তাদের চলাচলের পথ বন্ধ করে দিয়েছি। ভুক্তভোগী পরিবারের সদস্য শফিকুল ইসলাম বলেন, নাসিরদের চলাচলের রাস্তা থাকা সত্ত্বেও তাদের ঘরের পাশে আমাদের একটি বাগান থাকায় তাদের ছেলেমেয়েরা আমাদের বাগান দিয়ে চলাচলের ফলে বাগানের গাছগাছালি বিনষ্ট করায় আমরা আমাদের বাগানে চলাচলের পথ বন্ধ করে দিয়েছি। এর ফলে তারা আমাদের নয়টি পরিবারের চলাচলের মূল পথ অবরুদ্ধ করে ব্যারিকেড দিয়েছে। পথ অবরুদ্ধ করে তারা ক্ষান্ত হয়নি। সোমবার দিবাগত রাত সাড়ে সাতটায় তারা আমাদের বসত ঘরে ইটপাটকেল ছুড়ে আমাদেরকে ভয়ভীতি প্রদর্শন করে, যাহার ভিডিও ফুটেজ সিসি ক্যামেরায় সংরক্ষিত আছে। তাদের এমন সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। সুষ্ঠু বিচারের আশায় আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টি কামনা করছি।